অবশ্য এই সপ্তাহে সিনেটের ভোটাভুটিতে ডোনাল্ড ট্রাম্প যে শুধুমাত্র স্বাস্থ্য বিলে পরাজয় বরণ করেছেন এমনটি নয়, ডোনাল্ড ট্রাম্প আরও একটি বড় পরাজয় বরণ করেছেন, কারণ সিনেটে তার নিজের সংখ্যাগরিষ্ঠতা দলের সদস্যরা ভোট দিয়েছেন রাশিয়ার প্রতি নতুন করে অবরোধ আরোপের জন্য।
Now, the U S Senate has just approved that new round of sanctions against Russia, Iran and North Korea. An overwhelming majority voted in favor of the bill.
দু হাজার সতেরো সালের সাতাশ জুলাই সিনেটে যে ভোটাভুটি হয়েছে সেখানে আটানব্বই জন সিনেটর ভোট দিয়েছেন রাশিয়ার প্রতি নতুন অবরোধ আরোপ করার জন্য, শক্ত অবরোধ আরোপ করার জন্য, যেটির কথা বলছিলেন এতদিন ধরে সিনিয়র সিনেটররা।
A strong message to Vladimir Putin and any other aggressor that we will not tolerate attacks on our democracy. That's what this bill is all about.
For this stunning breach of our right as a sovereign nation not to have our elections disturbed by a foreign capital.
Russia এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কের টানাপোড়েন বেশ অনেকদিন ধরেই। দু হাজার চোদ্দ সালে ইউক্রেনের ক্রিমিয়া দখল করার পর থেকেই নতুন করে সেই সম্পর্কের অবনতি শুরু হয়। এর আগে উনিশশো ষাটের দশকে, পঞ্চাশের দশকে দীর্ঘ কয়েক বছর যাবৎ তারা স্নায়ুযুদ্ধ করেছিল রাশিয়া এবং যুক্তরাষ্ট্র। এরপর সোভিয়েত ইউনিয়ন পতনের পরে সেই অবস্থার উন্নতি হয়েছিল, কিন্তু ভ্লাদিমির পুতিনের উত্থানের প্রেক্ষিতে তার যে স্বৈরতন্ত্র, তার যে স্বৈরশাসন, সেটি অনেকদিন ধরেই চলছে এবং তার শাসনের মধ্য দিয়েই যুক্তরাষ্ট্রকে টেক্কা দেওয়ার মতো অনেকগুলো নজির স্থাপন করেছেন পুতিন। তার মধ্যে কি, যেখানে যুক্তরাষ্ট্রের স্বার্থ আছে, যুক্তরাষ্ট্রের মাতব্বাড়ি আছে, এমন অনেকগুলো জায়গার নেতৃত্বকে দুর্বল করে দিয়েছেন। ইউক্রেনের একটা অংশ ক্রিমিয়া দু হাজার চোদ্দ সালে দখল করে নেয় যুক্তরা রাশিয়া, যুক্তরাষ্ট্রকে একেবারে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে। সেই সময় যুক্তরাষ্ট্র সরাসরি তার বিপক্ষে অবস্থান নিলেও যুদ্ধের মতো কোনো পরিস্থিতি হয়নি, শুধুমাত্র একটা অবরোধ আরোপ করেছিল। এরপর যুক্তরাষ্ট্রের নির্বাচনে হিলারি রাশিয়ার একেবারে চরম বিরোধী, পুতিনের চরম বিরোধী একজন রাজনীতিবিদ ছিলেন এবং পক্ষান্তরে ডোনাল্ড ট্রাম্প ছিলেন পুতিনকে সমীহ করা একজন রাজনীতিবিদ। হিলারি যেন না জয়ী হতে পারে সেজন্য রাশিয়া তার নিজেও খরচে রাশিয়ান হ্যাকাররা যুক্তরাষ্ট্রের নির্বাচন ব্যবস্থায় প্রভাব সৃষ্টি করেছে, নানান ধরনের ভুয়া তথ্য, ভুয়া সংবাদ এবং ইমেইল হ্যাক করে, এই অভিযোগ যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের। সেই অভিযোগের প্রেক্ষিতে একবার ওবামা তার মেয়াদের একেবারে শেষের দিকে পঁয়ত্রিশ জন রাশিয়ান কূটনীতিককে বাহাত্তর ঘন্টার মধ্যে দেশ ত্যাগে বাধ্য করতে বলেছিলেন। সে সময় আলোচনা হচ্ছিল হয়তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে রাশিয়ার সাথে বন্ধুত্ব জোরদার করবেন এবং এই অবরোধ সংক্রান্ত বিষয় সেগুলো শিথিল হবে, কিন্তু না, হয়েছে উল্টোটা।
Wait, wait,
From everything I see, has no respect for this person.
Well, that's because he'd rather have a puppet as president of the United States.
No puppet, no puppet.
And
আপনাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগে ইউরোপে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যকার বৈঠক হয়েছে, যেই বৈঠকে প্রায় দুই আড়াই ঘন্টা ব্যাপী বৈঠক হয়েছে এবং তাদের বিষয়ে অনেক মধ্যে আলাপ আলোচনা হয়েছে। তবে এই সামনাসামনি বৈঠকের বাইরেও একেবারে গোপনে নাকি আরেকটা বৈঠক হয়েছে, সেই খবরও এসেছে। এর মধ্যে দিয়ে ডোনাল্ড ট্রাম্প এমন একটা সময় পার করছেন যখন যুক্তরাষ্ট্রের নিজস্ব শীর্ষ গোয়েন্দা সংস্থা এফবিআই তদন্ত করছে ডোনাল্ড ট্রাম্পের নিজেকে, ডোনাল্ড ট্রাম্পের মেয়ের জামাই কুশনার, ডোনাল্ড ট্রাম্পের ছোট ছেলে ট্রাম্প জুনিয়র, তার ক্যাম্পেইন ম্যানেজার, তার যে আইনমন্ত্রী, তার সাবেক নির্বাচনী ব্যবস্থাপক, সবার বিরুদ্ধে তদন্ত করছে এবং সিনেটে আলাদা আলাদা শুনানি হচ্ছে। কি সেই তদন্ত? সেটা হচ্ছে যে রাশিয়ার সাথে ট্রাম্পের টিমের যোগসাজশ ছিল কিনা, এটি যদি প্রমাণিত হয় এবং তিনি যদি প্রমাণিত হয় তার কোনো সম্পর্ক ছিল এবং তার যেসব কর্মকাণ্ড সাবেক এফবিআই প্রধান জেমস কমিকে বরখাস্ত করার পেছনে, কেননা তিনি এই তদন্ত করছিলেন, এটিও যদি প্রমাণিত হয় তাহলে সহজেই অভিশংসনের শিকার হয়ে যাবেন ডোনাল্ড ট্রাম্প। এমন একটা পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করছেন পুতিনের সাথে তার ব্যক্তিগত যোগাযোগ বাড়িয়ে নানানভাবে কাজ এগিয়ে নিতে, কিন্তু বাদ সাধছে যুক্তরাষ্ট্রের প্রধান আইনসভা। ডোনাল্ড ট্রাম্প যদি নিজে চান কিছুই করতে পারবেন না। এখানকার আইনসভা অনেক শক্ত, এখানকার প্রত্যেকটা জায়গায় কংগ্রেস সিনেটের অনুমোদন নিতে হয়। অবশ্য প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব কিছু ক্ষমতা তো আছে, তিনি চাইলে এই যে অতিরিক্ত অবরোধ আরোপের জন্য সিনেট যে সিদ্ধান্ত দিয়েছে সেখানে না ভোট দিতে পারেন। তবে জিনিসটা এতটা সহজ নয়।
The White House has not said whether the president will sign this bill.
Communications Director Anthony Scaramucci said yesterday, quote, he may sign the sanctions exactly the way they are, or he may veto the sanctions and negotiate an even tougher deal against the Russians.
আলোচনা হচ্ছে যে যদি ডোনাল্ড ট্রাম্প এই সিনেটের ভোটাভুটি বিলে ভেটো দেন তাহলে এমন হতে পারে সিনেট একাই সর্বসম্মতভাবে যে পরিমাণ সদস্য, এতে কারো দ্বিমত নাই, মাত্র দুজন সদস্য বিপক্ষে ভোট দিয়েছেন, আটানব্বই জন সিনেটর মিলিয়ে পক্ষে ভোট দিয়েছেন। সিনেট সম্ভবত একাই এই ধরনের একটি আইনে প্রয়োগ করতে পারে প্রেসিডেন্টের স্বাক্ষর ছাড়াই।
Yesterday, Russian President Vladimir Putin called the new sanctions illegal under international law and a blatant move by the United States to promote its own economic interests overseas.
যাই হোক, নতুন এই রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের যে টানাপোড়েন আবার শুরু হলো, তাতে এতদিন মনে করা হচ্ছিল যে যুক্তরাষ্ট্রের সাথে রাশিয়ার সম্পর্ক উন্নত হবে, ট্রাম্প এবং পুতিনের মধ্যকার ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলবৎ থাকবে, সেটি যে এখনই নষ্ট হচ্ছে বলা যাচ্ছে না, তবে রাশিয়া কিছুটা তো বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছেই। তারা এই বিল পাশ হওয়ার পরপরই পুতিন সিদ্ধান্ত নিয়েছেন যে না, রাশিয়াতে যুক্তরাষ্ট্রের যেসব কূটনীতিক সংখ্যা আছে তাদের আচরণ সীমিত করা, তাদের ঘোরাফেরার ক্ষেত্র সীমিত করা, তাদের সংখ্যা কমিয়ে দেওয়া, তাদের প্রোটোকল কমিয়ে দেওয়া, এইসব বিষয়গুলো। নতুন করে অবশ্য কোনো কূটনীতিককে বহিষ্কার করার মতো ঘটনা এখনো ঘটেনি।
Of U S diplomats to the same levels of Russian diplomats in the United States. It was seizing warehouse facilities here and a vacation facility outside the capital.
যদি যুক্তরাষ্ট্র এই অর্থনৈতিক অবরোধ চূড়ান্তভাবে অবরোধ করে, তাহলে নতুনভাবে যে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব প্রকট আকার ধারণ করবে এবং তাতে যে সারা বিশ্ব ব্যবস্থায় একটা অস্থিরতার মধ্যে পড়বে, অচলাবস্থার মধ্যে পড়বে, সে বিষয়ে কোনো সন্দেহ নাই, সেটি আলোচিত হচ্ছে। তবে আপাতত যুক্তরাষ্ট্রে রিপাবলিকান সিনেটররা এবং যারা মনে করে যে না রাশিয়া নির্বাচনে প্রভাব সৃষ্টির চেষ্টা করেছিল, তারা বেশ খুশি হয়েছেন এই ডোনাল্ড ট্রাম্পের ওবামা কেয়ার সংক্রান্ত পরাজয় এবং একই সাথে ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও এই যে সিনেট নতুনভাবে সিদ্ধান্ত নিল রাশিয়ার উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করা হবে, সেই সিদ্ধান্তে খুশি হয়েছেন বলেই আপাতত প্রতীয়মান হচ্ছে নানান আলোচনায়। Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের আলোচনা ভবিষ্যতে আরও অব্যাহত রাখতে চাই।